নতুন প্রেমের গল্প নিয়ে আসছে এ প্রেম তোকে কি করে বোঝাই। বাংলা সিনেমার পিপাসু দর্শকদের জন্য সুখবর। পরিচালক মানস গড়াইয়ের পরিচালনায় এবং প্রযোজক ইজাজুল শেখের তত্ত্বাবধানে নির্মিত এ প্রেম তোকে কি করে বোঝাই সিনেমার শুটিং সফলভাবে শেষ হল। এই ছবিটি সপ্তসুর এন্টারটেইনমেন্টের মাধ্যমে মুক্তি পাবে এবং বাংলা নতুন বছরের প্রথম দিনে প্রেক্ষাগৃহে আসবে। ছবির কাহিনী এক বিশেষ প্রেমের গল্পকে কেন্দ্র করে আবর্তিত হয়েছে। এই ছবির মাধ্যমে নতুন মুখ সঞ্জিত প্রথমবারের মতো বড় পর্দায় অভিষিক্ত হতে চলেছেন, যার সাথে অভিনয় করেছেন জনপ্রিয় টেলিভিশন অভিনেত্রী সুরশ্রী প্রামাণিক, যিনি এই ছবির মাধ্যমে বড় পর্দায় নিজের অভিনয় দক্ষতা প্রদর্শন করবেন। ছবির অন্যান্য অভিনয়শিল্পীরা হলেন প্রিয়াঙ্কা মিশ্র, সান্ত্বনা বোস, অভীক ভট্টাচার্য এবং প্রবীর দত্ত। ছবির মিউজিক পরিচালনায় আছেন শ্রীপ্রীতম এবং গানের কণ্ঠে আছেন বাংলা গানের কিংবদন্তি কুমার শানু, যিনি দর্শকদের মনে নতুন করে জায়গা করে নেবেন। ছবির ক্যামেরা সামলেছেন রঞ্জিত মণ্ডল, কোরিওগ্রাফি করেছেন রাজ সেন এবং এডিটিংয়ের দায়িত্বে রয়েছেন অরিন্দম গায়েন। ছবির গানের শুটিং বিভিন্ন প্রাকৃতিক ল্যান্ডস্কেপে, বিশেষ করে ডুয়ার্সে পাহাড়ি লোকেশনে করা হয়েছে, যা ছবিটির শৈল্পিক দিককে আরও সম্ভাব্য করে তুলবে। পরিচালক মানস গড়াই এক সাক্ষাৎকারে বলেন, আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে এমন অনেক সুন্দরের স্থান রয়েছে যা অনেকেই জানেন না। আমি চাইছি ওই সকল স্থানকে প্রচার করা হোক এবং দর্শকরা শুধু গল্প নয়, বরং স্থানগুলোর সৌন্দর্যও উপভোগ করতে পারেন। তিনি আরও যোগ করেন, এটি একটি প্রেমের গল্প, কিন্তু এটি একটি ভিন্ন স্বাদের প্রেমের ইমোশন। আমরা দর্শকদের একটি নতুন ধরনের রোমাঞ্চ উপস্থাপন করতে চাই। এ প্রেম তোকে কি করে বোঝাই মুক্তির আগেই দর্শকদের মধ্যে কৌতূহল সৃষ্টি করতে সক্ষম হয়েছে। বাংলা সিনেমার প্রেমের ধারা নতুন করে প্রাণ সঞ্চার করবে বলে আশা প্রকাশ করা হচ্ছে। নতুন বছরের শুরুতে এই বিশেষ প্রেমের গল্পটি আপনাদের জন্য এক নতুন অভিজ্ঞতা নিয়ে আসবে। আগামী নতুন বছরে মুক্তির দিন সবাইকে সিনেমাটি দেখতে প্রেক্ষাগৃহে যাওয়ার আমন্ত্রণ জানাচ্ছে প্রযোজনা টিম। এ প্রেম তোকে কি করে বোঝাই। অভিনয় সঞ্জিত, শুভশ্রী, প্রিয়াঙ্কা, অভীক ভট্টাচার্য, সান্ত্বনা বোস, প্রবীর দত্ত। পরিচালনা মানস গড়াই। Producer Ejazul Sheikh. Director of photography Ranjit Mondal. গল্প শেখ নৌশাদ। যুগ্ম প্রযোজনা সপ্তসুর এন্টারটেইনমেন্ট। সঙ্গীত পরিচালনা শ্রীপ্রীতম। গায়ক গায়িকা কুমার শানু, শ্রীপ্রীতম, সুধা। এডিটর অরিন্দম গায়েন। Choreography Raj Sen. Fight master Khokon.
Sayan, আমাকে তুই ক্ষমা করে দে বাবা। সেদিন আমি তোকে অনেক খারাপ কথা বলেছি, আমাকে ক্ষমা করে দে তুই।
না বাবা না, ভুল আমার।
সঙ্গে পরিচয় করিয়ে দিই, ইনি হচ্ছে আজিজুল শেখ মহাশয়, এজাজ প্রডিউসার হাউস, ওনার হাউস থেকেই আমার ছবিটা হয়েছে। উনি আমাদের ছবির প্রডিউসার। তো স্যার, প্রিমিয়ার কেমন লাগলো আপনার?
খুব সাধারণ, ভালো লাগে, অসাধারণ লাগে।
ভালো লেগেছে স্যারের। স্যার পাকুড়ের মানুষ, উনি হিন্দি করতে চাইছিলেন, তো আমরা প্রথমে ভাবলাম আমরা বাংলা করি। তো যাই হোক স্যার, আমরা তো বাংলা ইন্ডাস্ট্রির লোক, তো স্যার আপনার কেমন লাগলো হিরো হিরোইন অভিনয় বা
খুব ভালো, খুব ভালো।
আর কিছু বলতে চান আপনি? সিনেমাটা দেখার জন্য বলুন।
স্যার, আমাকে যেটা বলছিলেন একটু আগে, ওইটাই বলুন।
আমার তো চোখে জল এলো চারবার। ভালো, ভালো লাগলো। দেখবে?
এটাই আমাদের
দর্শক দেখবে।
স্যারের ভাল লেগেছে, আশা করি আপনাদেরও ভাল লাগবে। আপনারা ছবিটা দেখুন, হলে গিয়ে দেখুন, আপনাদের আশেপাশের হলেই লাগবে। আমরা আমাদের ফেসবুক পেজে আমরা হল লিস্টটা শেয়ার করব আপনাদের সাথে। তো ভালো থাকবেন, ধন্যবাদ।
ধন্যবাদ বলে দিচ্ছি।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
দর্শকদের উদ্দেশ্যে বলবো, খুব সুন্দর একটা গল্প। আমি যেহেতু শেষের দিকে এসে ঢুকেছি, কিন্তু একটা কথা আছে, যার শেষ ভালো তার সব ভালো। শেষটা আমি দেখলাম যে খুব ভালো লাগলো, তাহলে আমার মনে হলো যে না, গল্পটা এখনকার ইয়ং জেনারেশন, মানে যে যারা উঠতি, যারা প্রেম করছে, তাদের জন্য বলবো খুব সুন্দর একটা প্রিয় ছবি। হয়তো ভাইটা নতুন, এখানে যদি একটা অন্য আর্টিস্ট হতো দেখা যেত আরও পিছনে দৌড়াতো, কিন্তু বলবো না, দর্শকদের এ ভাইয়ের ছবিটা দেখো খুব সুন্দর। শেষের দিকে অভিনয়টা দেখলাম খুব ভালো, খুব ভালো এ করেছে। এবং গান তো মানে কুমার শানুর গান সত্যি মনে লাগার মতো গান। অনেক দিন পরে বাংলা ছবিতে একটা গান এসছে, খুব সুন্দর। ছবির মেকিংও খুব ভালো হয়েছে, প্রত্যেকটা এডিট থেকে আরম্ভ করে সব কিছু বলবো ভালো। এবং আর্টিস্ট সিলেকশন হয়েছে।
ডিরেক্টর হিসেবে আপনার চোখে?
100 বার। কেন এই মতো অবস্থা আপনারা জানেন, আমার বেইমান ছবি চলছে, এখনও পর্যন্ত চলছে। তা আমি সেটা আমার যে সাকসেস হিসেবে বলবো, এই ছবিটাও সাকসেস হবে, এটুকু বলতে পারি। যে নতুনদের মধ্যে এই নয় যে 8 কোটি 10 কোটি টাকার ছবি নয়, কিন্তু এখানে একটু প্রচারে ঝাড় খায়। কিন্তু দর্শকদের বলবো, যারা যারা দেখছেন ইউটিউব বা ফেসবুকে যারা দেখছেন, প্রত্যেকের কাছে অনুরোধ, আমার কথা শুনে, বিশেষ করে যেহেতু আমি একটা ডিরেক্টর প্রডিউসার, আমার কথা শুনে একবার আপনারা যান, হলের টিকিট কেটে দেখুন, টাকাটা বিফল হবে না। খুব সুন্দর নতুন ছেলে, খুব ভালো অভিনয় করেছে, গল্পটা খুব সুন্দর, খুব ভালোই করেছে। আমার ভাই মানস গড়াই খুব ভালো মানে ডাইরেকশন দিয়েছে, খুব ভালো লাগলো। সত্যি বোরফুল হওয়ার মতো কোনো কিছু নেই, খুব সুন্দর ছবি, খুব ভালো গান ছবি এবং প্রেমের ছবি। এটা দেখুন, দর্শকদের বলবো এটা বিফলে যাবে না। নমস্কার, সকলে ভালো থাকবেন।